উত্তেজিতর মতো ঘটনা ঘটছে দেখে উত্তেজিত হয়ে গেছি। তোর আব্বা কি কয় জানোস? তোর আব্বা কয় আমার ছেলে নাকি লেখাপড়া জানে না, গন্ড মূর্খ, আন্ডার ম্যাট্রিক।
আব্বা তোমার এই কথা বলছে?
তোর কি মনে হয় আমি মিছা কথা কইতেছি? শোন, কোন মায়ের সন্তানের নিয়ে কেউ যদি উল্টাপাল্টা খারাপ কথা কয় তাহলে সেই মা কিন্তু ছাইড়া দেয় না। আমিও কিন্তু তার ব্যতিক্রম না।
কিন্তু হঠাৎ কইরা আব্বা তোমার এই কথা কেন কইতে চাইবো?
সেটা তুই আমার জিজ্ঞেস কর, তোর বাপের যে জিজ্ঞেস কর, তাহলে সত্য মিথ্যা জানতে পারবি।
অবশ্যই আমি তো আব্বার অবশ্যই জিজ্ঞেস করবো তোমার এই কথা সে কিসের জন্য কইছে। চাচি তুমি কিছু মনে করো না, আব্বার হয়ে আমি তোমার সরি কইতেছি।
এই যে তোর বাপেও যাওয়ার সময় আমারে সরি কইছে। আমাগো বাঙালি গো কি স্বভাব জানো? এই ছোট্ট একটা ইংলিশ শিখছে সরি সরি, কিন্তু এই সরি কনের আগে কি একবার চিন্তা করছে যে আমি এইভাবে যে মানুষটারে কথা কইতেছি তার মনে যে কতটা কষ্ট লাগতেছে? চিন্তা করছে একবারও?
তা হয়তো করে নাই, কিন্তু চাচি একবারের জন্য কি আমার আব্বারে মাফ করে দেওয়া যায় না?
না, কোনো কিছুতেই মাফ করা যায় না।
আরে চাচি, ভুল করলে ক্ষমা চাইলে স্বয়ং আল্লাহ তাআলাও তোরে ক্ষমা করে দেয়।